আপনারা দেখছেন banglar jhor। শুরু হয়ে গেল বাঁশবেড়িয়ার সুবিখ্যাত কার্তিক পুজো। বাঁশবেড়িয়ার অন্যতম এক পুজো হারকল মাঠ মিলন পল্লীর জুনিয়র ফ্রেন্ডস ক্লাবের নটরাজ পুজো। এই পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ অভিনেত্রী সায়নী ঘোষ, বিধায়ক অরিন্দম গুইন, বিধায়ক অসিত মজুমদার, বিধায়ক তপন দাশগুপ্ত, বিধায়িকা অসীমা মাঝি, হুগলি জেলা পরিষদের সভাপতি রঞ্জন ধাড়া, হুগলী চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায় সহ বাঁশবেড়িয়া পৌরসভার পৌর সদস্যা অরিজিতা শীল, স্থানীয় ব্যক্তিত্ব ও মিলনপল্লী পুজোর প্রধান কর্ণধার সত্যরঞ্জন ওরফে সোনা শীল। উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব মিস মায়েরা। হারকল মাঠ মিলন পল্লীর জুনিয়র ফ্রেন্ডস ক্লাবে এই বছরের পুজোর অন্যতম আকর্ষণ সকলের জন্য বিনামূল্যে ফুচকা। উদ্বোধনী অনুষ্ঠানে সাধারণ মানুষের বিপুল উপস্থিতি ছিল লক্ষণীয়।
অ্যাকচুয়ালি অরিজিতা সোনাশী তো প্রতি বছরই খুব বড় পুজো করে। এবার আমি রাস্তায় আমি সকাল মানে সকালবেলা করি, বিকেলবেলা 6টার থেকে ওপেন করলাম, আজকে দেরি হয়ে গেছে জানতাম।
আরে নিচে না বাবু, ওরম ভাবে ধরলে কি করে হয়? মানে বুম ওরম ভাবে ধরে।
আমি এলাম আমাদের বাংলাদেশের আর্টিস্ট এসছে এখানে। এছাড়া আমাদের দলীয় কর্তারা সব এসেছিল, অসীমা থেকে শুরু করে সবাই এসেছিল, আইনি ঘোষ দেরি হয়ে গেছে। সোনা অ্যাকচুয়ালি সারা বছর মানুষকে সেবা করে, মানুষের দুঃখের দিনে থাকে। অরিজিতা যখন চেয়ারম্যান ছিল প্রচুর কাজ করেছে। আর আমি প্রতিবাদের জন্য এবার একটা প্যান্ডেল হয়, এবার জোড়া প্যান্ডেল হলো, আরেকটা প্যান্ডেল দেখলাম সাজিয়ে আমি কার পুজো বলছি সোনার পুজো। মানে বাঁশবেড়িয়াতে ওর নামটা, অরিজিতার নামটা ছড়িয়ে আছে। আর এখানে মানুষ খুব উৎসাহ সহকারে পুজো দেখে, আনন্দ পায়। আর এবার আমাকে একটা কথা বললো পুজোর আগে যে তপনদা আর্টিস্ট এনে খরচা করবো না, আমি সবাইকে ফুচকা খাওয়াবো কয়েক লক্ষ টাকা। আমি খাওয়া ভালো, এই ফুচকা খাওয়া শুরু হবে। আমি বাবার কাছে, শিবশম্ভু নটরাজের কাছে, মা দুর্গা জগদ্ধাত্রীর কাছে প্রার্থনা করি সোনারও বড় হোক, মানুষের সেবা করুক, অরিজিতার সঙ্গে হেল্প করুক।
আপনারা অনেক ভালো করেছে, ভেরি নাইস। আমারও সত্যি খুব ভালো লাগছে। মঞ্চে বহু উজ্জ্বল নক্ষত্রের উপস্থিতি, তারা সবাই আপনাদের অত্যন্ত চেনা কাছের মানুষ। অসীমাদি থেকে শুরু করে অরিন্দম, অসিতদা রয়েছেন, অমিত দা রয়েছেন, এবং তার সাথে এইখানকার মিলনপল্লী, তাই তো, মিলনপল্লী আমাদের কাউন্সিলররা রয়েছেন এখানে, জেলা পরিষদের অনেকে রয়েছেন, ওসি সাহেব রয়েছেন, রঞ্জন দা রয়েছে, এবং তার সাথে সাথে মিলনপল্লীর এই নটরাজ পুজো কমিটি। আমি খুবই আনন্দিত, কারণ সত্যি আপনারা আমাকে আজকে না ডাকলে আমি জানতেই পারতাম না যে এরকম ব্যাপ্তিতে একটি কার্তিক পুজো, একটি নটরাজ পুজো হতে পারে। আমি যখন ভেতরে ঢুকছিলাম, যিনি আমার সারথি, অর্থাৎ আমার গাড়ির চালক, উনি আস্তে আস্তে আমাকে বলছেন যে ওরে বাবা, এ তো এরকম তো দুর্গাপূজা হয় না কলকাতায়। কাজে এটা একটা অনেক বড় ব্যাপার। এবং নটরাজ পুজো কমিটি তারা বছর বছর এই পুজো করেন, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য করেন। দেখুন, একটা ছোট একচালা পুজো করতেও অনেক খাটনি লাগে, টাকা পয়সা লাগে, মানুষকে এক জায়গায় আনতে অনেক চেষ্টা লাগে, প্রচেষ্টা লাগে। সেখানে দাঁড়িয়ে এরকম এত বড় একটা মণ্ডপ, সেটাকে সাজানো, সেখানে পুজো করা, এতগুলো মানুষের জন্য আনন্দের ব্যবস্থা করা, এটা কিন্তু সত্যি একটা ছোট কাজ নয়। পুজো কমিটি কখনো নিজের আনন্দের জন্য শুধু কোনো কাজ করে না, তারা মানুষের আনন্দের জন্য করে। তাই মিলনপল্লী নটরাজ পুজো কমিটির সকলকে আমার অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। এবং আমারও এটা প্রথম অভিজ্ঞতা যে কোনো কার্তিক পুজো, নটরাজ পুজোতে আমি এসেছি, এটা আমার কাছে প্রথম অভিজ্ঞতা। এবং সারা জীবন আমার প্রথম অভিজ্ঞতা হিসেবে মিলনপল্লীর নটরাজ পুজো কমিটির এই পুজোটা থাকবে। কাজে ওদের জন্য একটা জোরে হাততালি আপনারা দেবেন, কারণ আপনাদের আনন্দের এন্টারটেনমেন্টের ব্যবস্থা, তার দায়িত্ব কিন্তু ওনারা কাঁধে তুলে নিয়েছেন। এবং সত্যি তো আমি আজকে যেখানে এসেছি, আজকে সব দাদা দিদিরা রয়েছেন মঞ্চে, অনেকদিন পরে সবার সাথে আবার দেখা হলো, কাজে সেই পাওনাটাও উপরি পাওনা, আপনাদের সঙ্গে দেখা হলো, সেটাও একটা দারুণ অভিজ্ঞতা। তাই এত সুন্দর পরিবেশে মন দুটো লাইন গাইতে তো চাই, তো গাইবো দু লাইন?
ও তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদয়ে রাখিব, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না, যেতে দেব না, তাই হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওই আমি যাব ব্রজের কুলে কুলে, ভোলা মন মাখবো গোড়ার পদধূলি। ওই আমি যাব ব্রজের কুলে কুলে, মাখবো গোড়ার রাঙা ধুলি। ওই আমি ওই নয়নে নয়ন দিয়ে আর তো ফিরবো না, না না না, যেতে দেব না, তাই হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। বাঁশবেড়িয়ার সবাইকে মনের কাছে রাখিব, যেতে দেব না। জয় গুরু, জয় বাংলা। আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং এই অভূতপূর্ব আয়োজন।
হারকল মাঠ মিলন পল্লীর জুনিয়র ফ্রেন্ডস ক্লাবের এই পুজোর সম্পর্কে এই পুজোর প্রধান কর্ণধার সোনা শীল জানালেন।
আজকের দিনটা আসার জন্যই আমার বলা, সবাইকে আমি আসতে বলছি, সবাই এসে পুজো দেখুক। এমনকি আমি চেষ্টা করি পুজোর যেদিন 18 তারিখ আমি চেষ্টা করব সবাইকে ক্ষীরের মাধ্যমে, যেটা আমরা বাঙালিতে পায়েস বলি, পায়েসের মাধ্যমে সবাইকে আজকে হাতে হাতে প্রসাদ দেব, সবাই খাবে, ঠাকুর দেখবে, সবাই আনন্দ করে যাবে। দর্শকের মধ্যে এবার নতুন চমক দিয়েছি ফুচকা। এই ফুচকাটা আজকে সবাই খাচ্ছে, সবাই আনন্দ। দেশেও একটা শান্তির বার্তা দেবো যে এই পুজো দিয়েই মানুষের যাতে হাসতে হাসতে দিনটা কাটে, হাসি হাসি করেই সমস্ত কিছু জিনিসপত্র ওরা তৈরি করে।